আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো টাইগার মুরগির বাচ্চা আলহামদুলিল্লাহ বিক্রি হচ্ছে। তো আজকে এই সাইজের টাইগার মুরগি আপনাদেরকে দেখাচ্ছি। এটার বয়স হচ্ছে আজকে 18 দিন। তো খুব বড়, প্রায় আপনার 300 থেকে 350 গ্রামের মতো হবে। বর্তমান সময়ে টাইগার মুরগির বাচ্চার রেট খুবই কম, একেবারে কম দাম। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বর্তমান সময়ে যারা ভিডিও দেখতেছেন টাইগার মুরগির বাচ্চা পালতে আগ্রহী, আপনারা দেখেন স্ক্রিনে বাচ্চার কোয়ালিটিটা কেমন, চঞ্চল কেমন, খাবার দেওয়া হচ্ছে। তো আপনারা যারা নিতে আগ্রহী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর থেকে আপনারা খুব সহজে আসতে পারবেন। চাঁদপুর কুমিল্লা থেকে একবারে এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা। এখানে দেখেন কোনো বাচ্চা বড় ছোট নেই, একেবারে বড় বড় বাচ্চা। আপনাদেরকে যদি একটু স্কেল করে দেখাইতে পারতাম, কাছাকাছি স্কেল নেই। মোটামুটি 300 350 গ্রামের উপরে আছে মুরগির ওজন, প্রায় 400 গ্রামের কাছাকাছি। তো আপনারা এই মানসম্মত টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন এবং কি অলরেডি খামারিরা আসতেছে নেওয়ার জন্য। এখানে আর মাত্র 600 পিসের মতো আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তবে আগ থেকে যারা আমার এখান থেকে এর আগে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করেছেন, ওখান থেকে কিন্তু বর্তমান সময়ে রেট অনেকটাই কম আছে। বাচ্চার দাম কম থাকার কারণে বড় মুরগিও এখন কম দামে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন, আপনারা খামারে এসে দেখে বুঝে নিয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।